আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে সকাল সকাল দেখেন ডিম ভাজতেছি, বাচ্চাদের খাওয়াবো বলে। বাচ্চারা ভাত দিয়ে আর ডিম দিয়ে খাবে। আজকে যেহেতু ঈদের পরের দিনই এই খাবারটা খেতে চাচ্ছে বাচ্চারা, তাই ওদেরকে এই খাবারটাই দিব। যেহেতু অনেক কিছু খেতে খেতে এখন বোল্ট হয়ে গেছে, তাই ওদের জন্য ভাত আর ডিম ভাজি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া পরে আবার চলে আসলাম চুলার পরে। এখন আমি পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি। এখানে পুঁই শাক রান্না করা হবে, চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না হবে, তাই আগে আমি পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এর সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়েও হালকা একটু ভাজি করে নিচ্ছি। এই যে দেখেন নেড়ে চেড়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখানে বেশি ভাজি করা যাবে না, বেশি চিংড়ি মাছটা ভাজি করলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যে নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হয় তরকারিটার স্বাদটা কিন্তু ততই বাড়ে। এই যে এখানে মশলা কষানো শেষ, এখন আমি আলুগুলো দিয়ে আগে সেদ্ধ করে নিব। যে দেখেন আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার মশলার সাথে মিশিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করে নিব। মশলার সাথে মিশানো শেষ, এখন হালকা একটু পানি দিয়ে সুন্দর করে এটা সেদ্ধ করে নিলাম। এই যে দেখেন এখানে কিন্তু আলু সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভাপের দিয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। গ্রামে পুঁই শাক রান্না করলে ভাপ দিতে হয় না, কিন্তু শহরে দেখা যায় পুঁই শাকগুলো অতিরিক্ত পরিমাণে সার দেওয়া থাকে, তিতা লাগে। এজন্য আপনি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে তিতাটা আর লাগবে না। দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি, যে যে পরিমাণ ঝাল খান ওই পরিমাণ দিবেন। দিয়ে সব কিছু এখন উপকরণগুলো মিশিয়ে নেব শাকের সাথে, সুন্দর করে মিশিয়ে তারপর রান্না করে নেব কিছুক্ষণ। এই যে এখানে আরও দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন একটু ঝোলের পানিটা দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে আলু এবং শাক সেদ্ধ করা, তাই বেশি আর ই করতে হবে না। ঝোলের পানিটা দিয়ে এখন একটু হালকা রান্না করে নিলেই হবে। এই যে দেখেন সব কিছু মিশিয়ে একটু রান্না করে নিলাম। এই যে রান্না করা হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি লবণটা চেক করে শাকটা তুলে নিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু ভালোই লাগে। এদিকে আবার কিছু মাছ ভাজি করে নিলাম, সাথে আছে বোম্বাই মরিচ। যেহেতু ঈদের পরের দিন অন্য কিছু ভালো লাগবে না। আর নিলাম বেগুন ভাজি করে। এই যে দেখেন এখানে মাছ ভাজি আর বেগুন ভাজি আর পুঁই শাক, এটা কটা আজকের খাবার। এই যে চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। এই যে খেতে বসে গেলাম।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাবারগুলো। আর গরম গরম ভাতের সাথে মাছ ভাজি, বেগুন ভাজি, এগুলো কিন্তু খুব জমে যায়, না খেলে বুঝবেন না। এই যে, আর ঈদের পরের দিন যেহেতু এই খাবারগুলো খুবই রুচিসম্মত। আর সেই সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।